হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আশা করছি আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা আজকে আমি নাস্তার জন্য রুটি বানাবো, আর রুটি তেমন একটা আমি খুব ভালোভাবে পারি না। ঠান্ডা পানি দিয়ে রুটি বানালে রুটিটা অনেক শক্ত হয়ে যায়, তার জন্য আমি পানিটা গরম করে তাতে একটু লবণ দিয়ে আর আটাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। অনেকটা খামির মতো করে রুটিটা করছি। আর কিভাবে করছি আপনাদের সঙ্গে তো শেয়ার করছি, আর রুটিটা কেমন হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। রুটির সঙ্গে আজকে কি খাবো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আলু আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম রুটি আর আলু ভাজা সকালে নাস্তা করব। আপনাদের ভাইয়া বলল আলু কষা আলু ঝোলঝোল মতো করে করো, তাহলে রুটির সঙ্গে খেতে ভালো লাগবে। আর রুটি তো আমি তেমন একটা ভালো পারি না, যে রুটিটা খুব সুন্দর হয় স্পেশাল হয় তেমনটা নয়, তার জন্য কিন্তু আলু কষা দিয়ে খেলে একটু ভালো হবে, কারণ খুব নরম হয় না এবং শক্ত হয়ে যায়, তার জন্য কিন্তু আলু কষাটা করতে বলেছে। আর আমি এখানে আলু কষা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ইন্ডাকশান ওভেনে, আর এদিকে আমি রুটিটা তৈরি করছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার রুটির অবস্থা কি হাল। তো ভাবছি প্রত্যেক দিন এখন থেকে রুটি তৈরি করব, আর রুটি তৈরি করতে করতে কিন্তু রুটি তৈরি করা শিখে যাব। যে কোনো কাজ যদি প্রত্যেক দিন করা হয় তাহলে কিন্তু এটা শিখে যাওয়া হয়। তো রান্না যেহেতু আমি রেগুলার করি, রান্নাটা কম বেশি শিখে গিয়েছি, কিন্তু রুটিটা তো করাই হয় না, রুটি তো আমরা খাই না কেউ তেমন একটা। রুটিগুলো একদম ফোলেনি, তো যতগুলো আমি ডো বানিয়েছিলাম তার মধ্যে থেকে একটা না দুইটা ফুলেছে, সেই রুটিটা আমার হাজব্যান্ডকে দিয়েছি। আর আমি এখানে রুটি এবং আলুর তরকারি পরিবেশন করে নিয়েছি সকালে নাস্তার জন্য। অফ ক্যামেরাতে আমি দুপুরের জন্য রান্না করেছি মুরগির মাংস, আর মুরগির মাংসটা এখন আমি স্টিলের গামলাতে পরিবেশন করে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য।
দুপুরে যতটা মাংস খাবো তার জন্য আমি প্লেটে তুলে নিচ্ছি। শুধু মাংস দিয়ে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না, তো সবজি রান্না করব ভাবছিলাম। ফ্রিজ থেকে আমি ঝিঙে বের করেছি, ঝিঙে রান্না করব ভাবছিলাম। আপনাদের ভাইয়া বলল আজকে ঝিঙে রান্না করতে হবে না, আজকে তুমি মাছ রান্না করো, ফলুই মাছ একটু ঝোল ঝোল করে রান্না করো। তো তার জন্য আমি এখানে ফলুই মাছ রান্না করছি। রান্না করার জন্য ফলুই মাছটা সুন্দর করে ধুয়ে তো নিয়েছি, তারপরে আমি সব রকম মশলা দিয়ে সুন্দর মতো ফলুই মাছটাকে মাখিয়ে নেব। ফলুই মাছটা আমি ভেজে ঝাল ঝাল করে রান্না করব। আপনাদের ভাইয়া ঝাল ঝাল মাছ রান্না, মাংস রান্না খেতে পছন্দ করে, কিন্তু বাচ্চাদের কারণে একটু হালকা মশলা দেওয়ার চেষ্টা করি, বাচ্চারা খুব বেশি ঝাল ঝাল খেতে পারে না। আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে ভয়েস দিচ্ছি, একটা কাজ করছিলাম, ওই কাজের জন্য। তো কি কাজ করছি অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিছুটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হয়ে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু হিসাব করে সংসার চালাই তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। আর মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা কি করে, চার হাত পা মানে সব সময় কন্টিনিউ চালাতে থাকে। যদি আমরা হাত পা চালিয়ে একটু কাজ করি তাহলে কিন্তু আমাদের ইনকামের লাইনটাও চলে আসে, আর ইনকাম হলে তো আমরা অনেক খুশিতে সব কিছু করতে পারি। বিয়ের পর থেকে আমি সব সময় চেষ্টা করি যে সংসারের জন্য কিছু টাকা পয়সা ইনকাম করা যাবে, কিভাবে ইনকাম করা যাবে সেই লাইন চেষ্টা করি। তো আমি যেহেতু সেলাই কাজ শিখেছি তাই সেলাই কাজটা আমার কাছে সহজ হবে, অন্য কোনো কাজ করতে তো আমার কাছে অনেক কষ্ট হবে। যেমন ইউটিউবে কাজ করছি, ইউটিউব থেকে কোনো সফলতা পাচ্ছি না, তারপরও আমি হাল ছাড়িনি, হালও ছাড়বো না। এর পাশাপাশি আমি অন্য কোনো কাজ করতে চাইছি, তার জন্য আমি সেলাই কাজটা রানিং করে দিয়েছি। তো কতটা কি করি সব কিছু হয়তো ডিটেলসে শেয়ার করতে পারবো না, কিছু কিছু অংশ ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখানে আমি ফলুই মাছটা খুব সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছিলাম। আর ডাক্তার আমার হাজব্যান্ডকে অল্প তেল মশলা খেতে বলেছে। আমার হাজব্যান্ড কিন্তু একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, কিন্তু তেল অনেক অল্প করে আমি চালাচ্ছি। বাড়ি থেকে এসেছি 3 সপ্তাহ 1 কেজি তেল মানে আমি রান্না বান্না কমপ্লিট করেছি। 3 সপ্তাহে 1 কেজি তেল চালানো মুখের কথা নয়, এটা কিন্তু আমি চালিয়েছি, তাই আপনাদের সঙ্গে বলতে পারছি যে 1 লিটার তেল আমি 3 সপ্তাহে চালিয়েছি। অনেক অল্প অল্প করে দিয়েছি, এতে করে কিন্তু শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকে। প্রথমে আমি মাছ ভেজে নিয়েছি, তারপরে একটু বিছানাটা এলোমেলো হয়েছিল, ভাবলাম এটা আমি ঝটপট করে গুছিয়ে ফেলি, তারপরে রান্না করব। তারপরে রুমটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো সব কিছু আর ভিডিও ক্যাপচার করা হয়নি। আমরা তো সারাদিন সংসারে অনেক কাজকর্ম করে থাকি, তাই না? কিন্তু সব কিছু আর ভিডিও করা হয় না। তার মধ্যে থেকে আমি কিছু কিছু ভিডিও করার চেষ্টা করি। আমার লাইফস্টাইল যেমন, আমার জীবনটা যেমনভাবে কাটাই সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
তাছাড়া আমার ভালো মন্দর ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার কাছে কিন্তু ভালোই লাগে। আমি এখানে ফলুই মাছ রান্না করার জন্য মশলাটা সুন্দর মতো কষিয়ে ঝোলের পানি দিয়েছি। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। খুবই স্পিডে ভয়েস দিচ্ছি, কারণ একটা কাজ করব তার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমার কথার মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে খুব সুন্দর সুন্দর পেঁপে পাওয়া যায়। এই পেঁপেগুলো খুব মিষ্টি, মানে মধুর মতো মিষ্টি, আর খেতে ভীষণ ভালো লাগে। আর এই পেঁপে খেলে অনেকটাই ভালো শরীরের পক্ষে। আপনাদের ভাইয়া এনেছে, এনে আপনাদের ভাইয়া কাটাকুটি শুরু করে দিয়েছে। আমি একটু ব্যস্ত ছিলাম, আপনাদের ভাইয়া ডিউটি থেকে এসে একটু ফ্রি হয়, তো অনেকটা সময় ফ্রি হয় না, হয়তো ঘন্টাখানেকের জন্য ফ্রি থাকে। সে কিন্তু আমার কাছে অনেকটাই হেল্প করে। তো এখানে পেঁপে কাটছিল, ভাবলাম আমি একটু ভিডিও ক্যাপচার করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সত্যি আমার হাজব্যান্ড কিন্তু প্রতিনিয়ত আমার সাথে সাথে হেল্প করে, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমরা সবাই মিলে পেঁপে খেয়েছি, আমার ছোটো বাবুটাও খুব পছন্দ করে পেঁপে। তো সেই দৃশ্য আর আপনাদেরকে দেখালাম না। এখন বিকালে চলে এসেছি আমার ছোট্ট বাবুটার মনটা ফুরফুরে করার জন্য। উপরে আসলে কিন্তু মনটা ভালো লাগে, বিভিন্ন ধরনের গাছপালা আছে, ফুল আছে, শাকসবজি আছে। তো এগুলো দেখছিলাম আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার কিউট বেবি চারিদিকে ছোটাছুটি করছে, আনন্দ করছে। এখানে দেখতে পাচ্ছেন বেগুন গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। গাছপালাগুলো যদি সুন্দর করে যত্ন করা যায় তাহলে কিন্তু আরও এর মধ্যে থেকে ফুল ফল আসবে। ওইভাবে যত্ন করা হয় না গাছপালাগুলো। বিকালে একটু একটু করে ছাদে উঠি, তখন একটু ভিডিও করার চেষ্টা করি, বা সকালবেলা একটু ছাদে উঠি। মাশাআল্লাহ খুব সুন্দর ফুল। এই ফুলটার নাম আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই ফুলটার নাম আমি জানি না। এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক হয়েছে, তারপরে ওই নোটে শাক হয়েছে। এগুলো কিন্তু কলকাতা থেকে বীজ আনা হয়েছিল। আর এই যে লাল ফুল, ফুলটাও একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মাশাআল্লাহ লাল ফুল আমার হাতে অনেক সুন্দর লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তারপরে সন্ধ্যাবেলা বাচ্চাটা খুবই কান্না করছিল, আর আমাদের বাড়িওয়ালা আন্টির বাড়ি গিয়েছিলাম, টিভিতে আমার ভিডিও দেখছিল। তো আমার ভিডিও আমি মানে ভিডিও ক্যাপচার করে নিয়েছি, আমার ভিডিও টিভিতে হচ্ছে সেটা আমি ফোন থেকে ভিডিও করে নিয়েছি আর আপনাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করছি। আপনারা তো এই ভিডিও দেখেছেন, তারপরেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের বাচ্চাদের প্রতি অনেক অনেক খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।